হ্যালো সবাইকে।
রেডিমেড ব্লাউজ থেকে কিভাবে মাপ নিতে হয় সঠিকভাবে সেটাই আজকে দেখাবো। তো চলুন মাপটা নিয়ে দেখাই।
ঝুল আছে সাড়ে তেরো। ঝুলের মাপ সবসময় পিছন থেকে নিতে হয়, তারপরে নিতে হবে পিছনের গলার ডিপটা। তো ডিপটা কিভাবে নেবো, এই সাড়ে তেরোটা এখানে আবার বসিয়ে দিলাম, এখান থেকে দেখে নেব কতটা কাটা আছে। সাড়ে আট, সাড়ে আট কাটা আছে। তাহলে ঝুল হলো সাড়ে তেরো আর ব্যাক নেক ডিপ হলো সাড়ে আট। ছাতির মাপ, ছাতির মাপ নেব দুটি হাতা যেখানে জয়েন্ট হয়েছে বগল, এখান থেকে এখান পর্যন্ত। প্রথমে এটাকে সোজা করে ফেলবো, কোনো দিকে টানা নয়, নর্মালি ফেলে রেখে এখান থেকে এটা সতেরো ইঞ্চি, সতেরো মানে আমরা ডবলের মাপটা নিচ্ছি, তাহলে এটা হবে চৌত্রিশ ইঞ্চি। তাহলে আপার চেস্ট হলো চৌত্রিশ। আচ্ছা, ফুল বাস্টের মাপ নিতে হয় এইভাবে নেওয়া যায়। এখানটা একটা পাশ হলো সাড়ে ষোলো, আরেকটা পাশ হবে ওটা পিছন পাশ সাড়ে ষোলো, সামনের পাশটা এইভাবে আমরা মাপ নিতে পারি। এখানটা আছে দশ ইঞ্চি দুশুতো, এ পাশটা দশ ইঞ্চি দুশুতো মানে এ পাশটাও দশ ইঞ্চি দুশো, তাহলে দশ ইঞ্চি দশ ইঞ্চি কুড়ি ইঞ্চি আর হাফ, তাহলে সাড়ে কুড়ি, আর পিছনটা হলো সাড়ে ষোলো, তাহলে সাড়ে ষোলো আর সাড়ে কুড়ি, তাহলে দাঁড়ালো আমার সাঁইত্রিশ ইঞ্চি। ফুল বাস্ট হলো সাঁইত্রিশ ইঞ্চি। এবার কোমরের মাপ নেব। কোমর এখানে সাড়ে পনেরো, সাড়ে পনেরো মানে হচ্ছে একত্রিশ, সাড়ে সাড়ে পনেরো ডবল হলো একত্রিশ, কোমরের মাপ হলো একত্রিশ। এবার নেবো হাতের ঝুল। হাতের ঝুলের মাপ হলো এখানে কাঁধে যেখানে সেলাই আছে পুট, পুটের যেখানটা সেলাই আছে ওখান থেকে নিচ পর্যন্ত মাপটা নেব, হলো সাড়ে নয় আর পৌনে এক ইঞ্চি কুচি আছে, টোটাল দশ পয়েন্ট দুই।
কাঁধের মাপ, কাঁধের মাপ যেহেতু সাড়ে আট ডিপ আছে, ব্যাক নেক ডিপ, তো সেহেতু সাড়ে পাঁচ নিয়ে নিলেই হয়ে যাবে। সাড়ে পাঁচ কিংবা পৌনে ছয় নিলেও হয়ে যাবে। আলাদা করে কাঁধের মাপ নেওয়ার প্রয়োজন নেই, তবুও এইভাবে মাপটা নেওয়া হয়। এখানটা আসছে এগারো, আর সেলাই এপাশে সেলাই গেছে তিন সুতো, এপাশেও তিন সুতো, তাহলে এগারো হলো সাড়ে পাঁচ, আর তার সঙ্গে তিন সুতো, তাহলে পৌনে বারো। পৌনে বারো মানে এর থেকে এক সুতো কম নিলেই আমাদের কাঁধ হয়ে যাবে। আর একটা মাপ, বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে রাখি। এখান থেকে বাস্ট পয়েন্টের মাপটা নিতে হয়। এখান থেকে এই যে কটরির এই মিডিল অংশটা নাইন পয়েন্ট টু, পয়েন্টের মাপ নাইন পয়েন্ট টু। আচ্ছা, হাতার যে ঝুলের মাপ নিয়েছিলাম, হাতার মুহুরির মাপটা নেওয়া হয়নি। মুহুরির মাপ এখান থেকে সাড়ে পাঁচ, মুহুরি হলো সাড়ে পাঁচ। আর বগলের মাপ এখান থেকে রাউন্ড দিয়ে বগলের মাপটা নেব পৌনে আট। পৌনে আট মানে হচ্ছে সাড়ে পনেরো ডবলে, তাই সাড়ে পনেরোটা পৌনে আট এক পাশের মাপ। এবার সামনের সামনের গলার ডিপ, আমাদের টোটাল ঝুল হয়েছিল সাড়ে তেরো, এখানে সাড়ে তেরোতে ফিতেটা বসালাম। এখান থেকে এখানটা দেখে নেব কত আছে, সাত, ওপর থেকে সাত মানে গলাটা সাত আছে, নিচটা সাড়ে তেরো।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ঠিক আছে।
ব্লাউজটি কাটিং করে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।